এমন নিয়ত করছে ও যে হাফেজ না হয়ে বাড়িতে যাবে না। যারা এক বছরে হাফেজ হতে পারবে, আমি নিজস্ব খরচে আমার অর্থায়নে তাদেরকে আমি হেলিকপ্টারে ভ্রমণ করাবো, আমি তাদেরকে উমরা হজ করাবো। আমাদের এই আগানগর মার্কেটে কাজ করত, রমজানের আগে আমার বয়ান শুনছে তেলঘাট, এরপরে আগানগর ইস্পাহানি। তো আমার বয়ান শোনার কারণে এই খবিরুদ্দিন পাক্কা নিয়ত করছে যে ইনশাআল্লাহ ও মাদ্রাসাতেই পড়বে। সেই পটুয়াখালী বাউফল থেকে ঈদের পর পরে একদিন ফজরের নামাজের পরে ওর বাবা আমারে টেলিফোন করছে যে হুজুর আপনি কোথায়, আপনার মাদ্রাসাটা কোথায়? তো আমি ঠিকানা দিলাম, এরপর ইনশাআল্লাহ আসছে। তো আমি আসার পর ওর চেহারা দেখলাম, দেখি যে ইনশাআল্লাহ পরনের ভিতরে জেনারেল যে পোশাক ওই পোশাক। তো বলতেছে হুজুর আমার এই ছেলেটা আপনার বয়ান শুনে নিয়ত করছে, ও আর কাজ করবে না, ও মাদ্রাসাতেই পড়বে। আলহামদুলিল্লাহ বলেন। তো এই খবিরুদ্দিন আসো এই পাশে সব, এই খবিরুদ্দিন আলহামদুলিল্লাহ অল্প সময়ে মাত্র তিন মাস আমার এই মাদ্রাসায় পড়ছে। তিন মাসের ব্যবধানে আলহামদুলিল্লাহ পবিত্র কোরআন তিরিশ পারা নাজেরা কমপ্লিট করে আজকে হুজুরের কাছ থেকে হেফজ সবক নিবে। আলহামদুলিল্লাহ বলেন। যেই জায়গায় নাজের একটা বাচ্চা এক বছর সময় লাগে, এমন এমন নিয়ত করছে ও যে হাফেজ না হয়ে বাড়িতে যাবে না। এই কোরবানির সময়ও আমি ঈদের ছুটি যখন দিলাম ও বাড়িতে যাবে না। এরপরে আমি ওকে বুঝাইলাম, বাবা বছর ঈদ দুইটাই হয়, ঈদ তিনটা না, অতএব তুমি এক কাজ করো, মা বাবার সাথে একটু দেখা কইরা তাদের দোয়া নিয়ে আসো, এরপরে তোমার আর যেতে হবে না। আমি নিজে বুঝায়া এরপরে ওর বাড়িতে পাঠাইছি। ওর নিয়ে হুজুর আমি বাড়িতে যাবো না, আমি হাফেজ হব আপনার এখানে থাইকা, এরপরে ইনশাল্লাহ আমি বাড়িতে যাব। তাহলে এই ছেলেটার জন্য দোয়া করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? খবিরুদ্দিনের জন্য সবাই দোয়া করবেন। আপনার আলহামদুলিল্লাহ অল্প সময় তেলাওয়াত শুনলে আপনারা বুঝতে পারবেন, ওর তেলাওয়াত আলহামদুলিল্লাহ চমৎকার সুন্দর হয়ে গেছে। এই তিন মাসের ব্যবধানে, তিনটা মাস মেহনত করছে, এই তিন মাসের ব্যবধানে আজকেও হেফজ সবক নিতেছে। আল্লাহ চাইলে এক বছরে হাফেজ বানাইতেও পারে, কথা বলেন ঠিক কিনা? এবং আমার এখানে আমি ছাত্রদেরকে বলছি, যারা এক বছরে হাফেজ হতে পারবে, আমি নিজস্ব খরচে আমার অর্থায়নে তাদেরকে আমি হেলিকপ্টারে ভ্রমণ করাবো। আলহামদুলিল্লাহ বলেন। এবং আমি আমার স্টাফদের জন্য বলছি, যারা আমার এই মাদ্রাসায় শিক্ষকতা করে, খাদেমগিরি করে, বাবুর্চিগিরি করে, কারণ আমার এই মাদ্রাসায় যারা স্টাফ হবে, সেই সমস্ত স্টাফেরা দশ বছর তাদের টার্গেট থাকবে। আল্লাহ কবুল করলে, আল্লাহ যদি আমারে বাঁচায় রাখে, সুস্থ রাখে, তাহলে দশ বছর যেতে হবে না, পাঁচ সাত বছরের মাথায় ইনশাআল্লাহ আমি তাদেরকে উমরা হজ করাবো। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমার এক একটা শিক্ষক, আমার এক একটা স্টাফ, তারা যদি আমার এই মাদ্রাসায় দশ বছর মেহনত করে পাক্কা ইরাদা কইরা, ইনশাআল্লাহ আর কিছু পারি আর না পারি, আল্লাহ যদি আমারে বাঁচায় রাখে, আমারে সুস্থ রাখে, আমি আমার নিজের খরচে তাদেরকে নবীর রওজাটা দেখাবো, তারা যেন নবীর রওজার পাশে দাঁড়ায় আমার নবীজিরে সালাম দিতে পারে। আপনারা আমার জন্য দোয়া করবেন, মাদ্রাসার জন্য দোয়া করবেন, এই ছাত্রদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওদেরকে যুগশ্রেষ্ঠ আলেম হিসেবে কবুল করে। সকলে বলেন আমিন।
এবং এই বন্ধের সময় আমাদের কোরবানির বন্ধে আমরা একটা অফার দিয়েছিলাম, যে সমস্ত ছেলেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত করবে, তাদেরকে আমি খোলার তারিখে তাদের জন্য পুরস্কার আছে। আলহামদুলিল্লাহ আমার গার্ডিয়ান এসে বলে, হুজুর যেই ছেলের ইতিপূর্বে নামাজের জন্য বন্ধের সময় অনেক বকাবাজি করে মসজিদে নিতে পারি নাই, আলহামদুলিল্লাহ আমার সেই ছেলে এই বছর বন্ধের সময় আর বলতে হয় নাই, নিজে নিজে মসজিদে গেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত করছে। আলহামদুলিল্লাহ আমি তাদের পুরস্কারও দিব ইনশাআল্লাহ। এবং আল্লাহ বাঁচায় রাখলে আমাদের আগামী মাসে আল্লাহ যদি আমারে সুস্থ রাখে আমি মক্কা মদিনা যাব উমরা করার জন্য ইনশাআল্লাহ আবার। তো সেখানে গিয়েও আপনাদের জন্য দোয়া করব, আপনারা আমার জন্য দোয়া করবেন, এ মাদ্রাসার জন্য দোয়া করবেন, আমার প্রতিটা বাবাজিদের জন্য দোয়া করবেন। এখানে অনেকের মা নাই বাবা নাই, আবার অনেকের মা বাবা অসুস্থ। আল্লাহ যাকে যে অবস্থায় রাখছে আমরা সবার জন্য দোয়া করব। খাস করে ঢাকার উত্তরায় সেই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভিতরে যে বিমান দুর্ঘটনায় কত মায়ের কোলটা খালি হয়ে গেছে, তাদের জন্য দোয়া করার দরকার আছে না নাই? আমরা তাদের জন্য দোয়া করবো, এরপরে বিদায় নেব ইনশাআল্লাহ। অল্প সময় হুজুর ওদেরকে একটু সবক দিবেন, এরপর ইনশাআল্লাহ আমি অল্প সময় কথা বলবো, এরপর ইনশাআল্লাহ দোয়া করে দিব।